দু চোখে হঠাৎ করে কাল বৈশাখী,
চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি,
গত বছরের মায়া ভেঙে যাবে।
রাজপথ এসে গেছে অচেনা কাজলে।
চোখে।
বাঙালি খায় মোগলাই মাদ্রাসি ভুরি ভুরি, হায় বাঙালি হায় আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন বাঙালি নাই, হায় বাঙালি হায় তুই আর বাঙালি নাই।
বাংলা জনম দিলা আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাঁধা রে, বাংলা জনম।
আজ টোয়েন্টিথ এপ্রিল, বারোটা বাজে এখন। বেরিয়ে পড়েছি আমরা বর্ষবরণের উৎসবে যাব বলে।
পুরো ফোকের গলা একদম।
মনে পড়লেই বিভিন্ন জায়গার, যেমন ভাটিয়ালি, ঝুমুর গান, বাউলদের গান, এগুলো মনে পড়ে। তো আমি এগুলোকে মিলিয়ে একটা ম্যাশআপ বানিয়েছি নিজে নিজে। তো ট্রাই করছি, আশা করি সবাই ভালো লাগবে। সবাই।
বাঙালির কোনো উৎসব আর তাতে খাওয়া দাওয়া থাকবে না তা তো হতেই পারে না। তাই এখানে আমি বানাচ্ছি আলুর পোস্ত, আর প্রত্যেকেই কিছু না কিছু একটা আইটেম বানিয়ে আনবে। এখানে আমি সর্ষের তেল গরম হওয়ার পর কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও তারপর দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ভুলে গেছিলাম, তাই আলুগুলো দেওয়ার পরেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর আলুগুলো প্রায় হাফেরও বেশি ভাজা ভাজা হয়ে গিয়ে পুরো প্রায় তিন ভাগ কুক হয়ে গেছে, তখন আমি পোস্ত বাটা আর বেশ কিছু কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিয়েছি। এটা রেডি হয়ে যেতেই এরপর স্নান টান করে আমাদের রেডি হওয়ার পালা। আমি যখন রেডি হতে গেছি, বোজো ওখানে চলে এসেছে, ও নাকি আমাকে সিলেক্ট করে দেবে আমি আজ কী পরবো।
আমি এই কম্বিনেশন বানিয়েছি।
এটা ভালো বলছো, কিন্তু দু হাতে কি করে হবে?
হ্যাঁ,
তুমি একটাতেই দুটো শাঁখা দিয়ে দিয়েছো।
ওয়েল, অন্যটি এটা দেবে, because এটা আর ওটা অলমোস্ট সেম দেখতে।
কি কেউ বুঝতে পারবে না?
কেউ না ডিফারেন্সটা
সবাই বুঝতে পারবে বাবান।
অত ডিফারেন্স।
আমরা তিনজনেই আজকে যেগুলো পরেছি এগুলো সবই এবারে আসার সময় ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি।
আজকে এত ভালো ওয়েদার, এত সুন্দর সূর্য উঠেছে যে দূরের পাহাড়গুলো পরিষ্কার দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত। আর এরকম সুন্দর রোদ ঝলমলে দিন হলে কার না ভালো লাগে, মনটা একদম ভরে যাচ্ছে। আর অতনুও ভীষণ খুশি, টেসলাতে সেলফ ড্রাইভ মোডে দিয়ে দিয়ে গাড়ি আর চালাতে হচ্ছে না, অটোমেটিকই চলছে, খুব খুশি। আর এই পার্কটা যাওয়ার পথটাও বেশ ভালো ছিল, এখনও বেশ কিছু গাছে দেখছি প্রচুর ফুল আছে। আর রাস্তার দুধারে বেশ কিছু জংলি হলুদ ফুলও ফুটে আছে, সেটা যেন এই সবুজের মধ্যে আরও অপূর্ব সুন্দর দেখতে লাগছে।
সুরে দৌড়ায় তাপস নিঃশ্বাস বায়ে, মোর সুরে দৌড়ায় বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো।
পৌঁছে গেছি লেক রোজিয়ার কাউন্টি পার্কে। বাড়ি থেকে প্রায় চল্লিশ মিনিট মতো লাগলো। চারিদিকটা দেখে মনটা একদম ভরে গেল, এত সুন্দর ছিল জায়গাটা। বেশ পার্ক, বসার জায়গাও আছে, আর সামনে সুন্দর লেক। আমরা ছাড়াও আরও বেশ কিছু লোকজন আশেপাশে এসেছে দেখছি। আর আমাদের মধ্যেও অনেকেই এসে পৌঁছে গেছে, চলছে ডেকোরেশনের কাজ। সবাই সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা আদান প্রদান চলছে। আর তার সঙ্গেই শুরু হয়ে যাচ্ছে বাচ্চাদের একটা ছোট্ট করে গেম, মিউজিক্যাল চেয়ারেরই মতো মিউজিক্যাল প্লেট। চেয়ার দিলে এরা কোথায় উল্টে টুলটে পড়ে যাবে, বাচ্চাদের অনেক রকম অসুবিধে, তার থেকে এটাই বেশ ভালো হয়েছে। আর ওদের আর কি এদিক ওদিক দৌড়াচ্ছে, ওরা সবাই মিলে একসাথে খেলতে পেলেই সে তাতেই ওরা খুশি। সাথে চলছে টুকটাক খাওয়া দাওয়া, ভেজিটেবল চপ, কচুরি, সিঙ্গারা, চা, কফি। এখানে আবার অনেকে দেখছি ডে ক্যাম্পিংও করতে এসেছে। ওরা এখানে লেকের জলেও বেশ সুন্দর এনজয় করছে। এই কুকুরটা দেখুন কি বিরাট সাইজ। চলুন আমাদের কি কি খাবার দাবার এসেছিল একটু দেখানো যাক। Basanti pulao, fried rice, chicken curry দু টাইপের, চিকেন টিক্কা মশলা আর চিকেন কারি, এগ কষা, চিংড়ির ভাপা আবার চিংড়ির মালাইকারি, আলু পোস্ত, আলুর দম, দু টাইপের pasta, noodles, chicken sixty five, তরমুজ, মিষ্টি, মিষ্টি দই, কোল্ড ড্রিঙ্কস, বাচ্চাদের জন্য চকলেট, জুস, কাপকেক এগুলোও ছিল। বাচ্চারা সবাই মিলে কি সুন্দর একটা টেবিলে বসে গেছে, বড়রাও হাতে হাতে একে একে নিয়ে নিচ্ছে।
নবারুণদা প্রত্যেকটা অনুষ্ঠানেই সবার বেশ সুন্দর সুন্দর ফটো তুলে দেয়, এবারেও তার ব্যতিক্রম নয়। কিন্তু তাদেরও ফটো তোলার জন্যও তো কাউকে দরকার, সেই জন্য আমিও গেলাম তাদের কয়েকটা ফটো তুলতে। সেই সুযোগে আমিও কয়েকটা ওই ব্যাকগ্রাউন্ডে তুলে নিলাম। মেয়েরা তো বেশিরভাগ শাড়ি পরেই ছিল, ছেলেদের মধ্যেও অনেকেই পাঞ্জাবি পরে এসেছিল। তো যাই হোক, সবাইকে বেশ বাঙালি সাজে দারুণ লাগছিল একসাথে। তাতাই কিন্তু ওর তিনটি পোষ্যকে বাড়িতে ভুলে যায়নি, নববর্ষ পালন করতে ওদেরকেও নিয়ে এসেছে সাথে করে।
যাক এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
খাওয়া দাওয়ার পর চলছে ফটো সেশন।
যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন
শুরু হবে মিউজিক্যাল চেয়ার, তারই প্রিপারেশান চলছে, এই যে চেয়ার সাজানো। আর ওই দিন মিতালি আর তরুণরা একটা মশলা চা বানিয়ে এনেছিল, কাশ্মীরি চা বলছিল। চাটা এত সুন্দর হয়েছিল কি বলবো। আমি এমনিতে চা খাই না, কিন্তু ওই দিন খেয়েছিলাম। চলুন দেখি মিউজিক্যাল চেয়ার কেমন জমে। এত হাওয়া শুরু হয়ে গেছিল জোরে যেন গান শোনাই যাচ্ছিল না। অনেক দিন পর সবাই মিলে একসাথে মজা করে খেলে দারুণ ভালো লাগছিল। এবারে একটু গান বাজনার আসর ছাড়া বর্ষবরণ করা যায়, তারই প্রস্তুতি চলছে।
তিনটে মাইক ওখানে কয়খানে সম্প্রচার? তিনটে মাইক।
পেছনে পার্টি করছে এসে শুনতে
আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো।
এরকম নয় আগে থেকে কোনো নামের লিস্ট দেওয়া হয়েছে বা কিছু, সবাই নিজের মতো যে যেরকম পারছে পারফর্ম করছে। এখানে বাচ্চাগুলো দেখুন, এরা এদের মতো খেলে যাচ্ছে।
মনে পড়লেই বিভিন্ন জায়গার যেমন ভাটিয়ালি, ঝুমুর গান, বাউলদের গান, এগুলো মনে পড়ে। তো আমি এগুলোকে মিলিয়ে একটা ম্যাশআপ বানিয়েছি নিজে নিজে। তো ট্রাই করছি, আশা করি সবাই ভালো লাগবে। সবাই বাংলাদেশের ঢোল আমি একদম একদম বাজাই, বাংলাদেশের ঢোল। সব ভুলে যাই আমি, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। একদম একদম বাজাই বাংলাদেশের ঢোল আমি, একদম একদম বাজাই বাংলাদেশের ঢোল। আমি সব ভুলে যাই, আমি সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। একদম একদম বাজাই। বাংলা জন্ম দিলা আমারে, তোমার পরাণ আমার পরাণ এক নারীতে বাঁধারে। বাংলা কারো নাই, সব ভুলে যাই তাও ভুলি না বাংলা মায়ের কোল। একদম তাকদম বাজাই বাংলাদেশের ঢোল আমি, একদম তাকদম বাজাই। পলাশের বন পালাবো পালে, মনটা দূরে ঢোল কাটে, ও কাটরে বকরে পীরিতির ফুল ফুটে।
সবাই মিলে দারুণ এনজয় করতে শুরু করেছিল। নবারুণদার গানের সাথে সবাই দারুণ নাচছিল, কিন্তু এত ঝড় উঠে গেল চারিদিকে।
कैसी पहेली है ये कैसी पहेली, रोका इसको किसने, हाँ ये तो बहता पानी।
এত জোরে হাওয়া শুরু হয়ে গেছিল যে গাছের ছোট ছোট ডালপালাও ভেঙে একদম উড়ে আসছিল হাওয়ার সাথে। আগে থেকেই ওয়েদার রিপোর্ট চেক করা হয়েছিল যে বিকালের দিকে ওয়েদারটা খারাপ হতে পারে, সেই জন্য একটু আগে থেকেই শুরু করা হয়েছিল প্রোগ্রাম। তবুও আর কি, ঝড়ও থামাতে পারবে না আমাদের। বড়দের পর এবার ছোটদের পালা। আহান আর অনুষ্কা দুজনেই দারুণ কিবোর্ড বাজিয়েছিল।
তাপস নিঃশ্বাস বায়ে মঙ্গল সুরে
আজকের দিনটা সবাই মিলে আমরা খুব মজা করে দারুণ কাটালাম। সবাইকে জানাই আরও একবার শুভ নববর্ষ।
কত রং লেগে থাকে তারই ছবি আঁকি।
আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সবার নতুন বছর খুব ভালো কাটুক এই কামনা করি।